হয়েছেন, মিডিয়া পার্সন, সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভারতীয় জনতা পার্টি হঠাৎ করে এই এক জাতি এক নির্বাচন, one nation one election, এই কথাটা কেন বলছে? আর এটা কেন এই one nation one election এটা করা হবে, মানে করার জন্য ভারতীয় জনতা পার্টির নির্বাচনী যে ইশতেহার রয়েছে, সেই ইশতেহারেও সেটা উল্লেখ রয়েছে যে ভারতীয় জনতা পার্টির সরকার চায়, নরেন্দ্র মোদীজি সরকার চায় এই দেশে এক জাতি এক নির্বাচন, অর্থাৎ one nation one election, সেটা ভারতীয় জনতা পার্টি চায়। কেন চায়? সেই রূপরেখা আমার পূর্ববর্তী বক্তা ডক্টর জওহরলাল সাহা উনি সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছেন। আপনারা জানেন যে গত 17ই সেপ্টেম্বর লোকসভাতে এই one nation one election নিয়ে ভোটাভুটি হয়, আর সেখানে এই one nation one ইলেকশনের পক্ষে প্রায় 269 জন এমপি এই পক্ষে ভোট দেয় এবং 198 জন তার বিপক্ষে ভোট দেওয়া হয়। এবং ইতিমধ্যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়, যেখানে এই one nation one election নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত প্রকাশ করা এবং সেখানে যার যার মতামত প্রকাশ করার মতো স্বাধীনতা দেওয়ার একটা সেখানে রয়েছে।
খালি কর্নার ইনফ্রন্ট শোল্ডার।
এবং এখানে আশ্চর্যের বিষয় যে 47টা রাজনৈতিক দলের সঙ্গে চর্চা করার পর প্রায় 32টা দল, অর্থাৎ 80% মানুষ চায় যে না, এই one nation one election করা দরকার। এবার one nation one election কেন দরকার? আমরা গত কিছুদিন আগে 6ই এপ্রিল আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করেছি। আর এই ভারতীয় জনতা পার্টি সৃষ্টি করেছেন 1980 সনে 6ই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী আমাদের এই ভারতীয় জনতা পার্টি।